পর কখনো হয় না আপন। আমি লোকমুখে কতই শুনিলাম ও বন্ধুরে, ওরে তবু আমার আজ মন মানে না। হৃদয় রে আমি যা তার প্রেম দিওয়ানা রে, ও প্রাণ সই সই সই। দেহের মাংস করলে অর্পণ, পর কখনো হয় না আপন। এটা কিন্তু বাস্তব একটা কথা। আপনি কাউকে এত ভালোবাসার পরে, আপনার সর্বস্ব দেওয়ার পরে ওই ব্যক্তির কাছে আপনি বিনিময়ে পিঠ পিছনে ছুরি ছাড়া কিছুই পাইবেন না। এটাই বাস্তবতা। ওই আমি জেনে শুনে কি করিলাম রে বন্ধু, জেনে শুনে কি করিলাম, বিদেশি রে কেন মন দিলাম, আমি বিদেশি রে কেন মন দিলাম। ও দেহের মাংস করলে অর্পণ, পর কখনো হয় না আপন। লোকমুখে আমি কতই শুনিলাম ও রানা ভাই রে, ও দেহের মাংস করলে অর্পণ, পর কোনোদিন হয় না আপন। লোকমুখে আমি কতই শুনিলাম হো কাশেম ভাই রে, ওরে তবু আমার মন মানে না। আমি যে তোর প্রেম দিওয়ানা রে, ও প্রাণ সই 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 রে। রিয়াদ ভাই তবু আমার মন মানে না। হৃদয় রে, আমি যে তোর প্রেম দিওয়ানা রে, ও প্রাণ সই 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 রে। আমি না বুঝিয়া মালা গাঁথিলাম রে বন্ধু। প্রাণরে না বুঝিয়া মালা গাঁথিলাম, বিদেশি রে কেন মন দিলাম আমি, বিদেশি রে কেন মন দিলাম। মাসুম রে বিদেশি রে জেনে আপন সপেছিলাম জীবন যৌবন, হবে এমন আগে জানতাম না। হো বন্ধু রে।
ও শমশের ভাই, জেনে আপন সপেছিলাম জীবন যৌবন, হবে এমন আগে জানতাম না। ও বন্ধুরে, ওরে মিছা দোষে কইরা দোষী, কাশেম ভাই, সে হইল দেশে দেশি রে। ও কেন সই, সই, সই রে।
12টা বাজিলাই। হ্যাঁ? 12টা বাজিলাই।
কাশেম ভাই মিছা দোষে কইরা দোষী, সে হইল দেশে দেশি রে। ও কেন সই, সই, সই রে। আমি প্রেম মালা কারে পরাইলাম রে বন্ধু। আমি নয়ন জলে মালা গাঁথিলাম, বিদেশি রে কেন মন দিলাম? রানা, বিদেশি রে কেন মন দিলাম?
হ্যালো, ও মিতালি শাখার সাংগঠনিক সাহেব আর ও জয়েন্ট সেক্রেটারি শমশের ভাই আর আউক্কা আপনারার সামনে, তো আমরা খুশি হইব সব।
কোথায় যাব তার তালাশে, একদিনও না আইলো দেশে, পাগল বেশে আমি ঘুরে মরিলাম। ও বন্ধুরে, ও কোথায় যাব তার তালাশে, একদিনও না আইলো রে দেশে, পাগল বেশে আমি ঘুরে মরিলাম। ও সোহেল ভাই রে, ওরে আমি যার করি কামনা, সে যায় আমার ভাত না রে। ও প্রাণ সই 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 রে। মুসানা আমি যার করি কামনা, রানা ভাই, সে যায় আমার হাসনা হেনা রে। ও প্রাণ সই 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 রে, তোরে দেখে দে একবার পাগল তোর সালাম রে বন্ধু। তোরে দেখে দে একবার পাগল তোর সালাম। বিদেশি রে কেন মন দিলাম আমি, বিদেশি রে কেন মন দিলাম, আমি জেনে শুনে এ কি করিলাম রে শমশের ভাই। শমশের ভাই জেনে শুনে এ কি করিলাম, বিদেশি রে কেন মন দিলাম, আমি বিদেশি রে কেন মন দিলাম।
আমি জেনে শুনে কি করিলাম রে বন্ধু, আমি জেনে শুনে রে, ও বন্ধু রে, আমি জেনে শুনে কি করিলাম রে বন্ধু, জেনে শুনে কি করিলাম রে বন্ধু, বিদেশি রে কেন মন দিলাম, আমি বিদেশি রে কেন মন দিলাম। আমি বিদেশি রে শমশের ভাই কেন মন দিলাম।